কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। দুপুরে রান্না বান্না শুরু করলাম, মাছ রান্না করব। তো মাছগুলো হচ্ছে আগে ভেজে নিলাম, এখন রান্না শুরু করলাম। তো দুই পিস মাছ আমি আমার জন্য রান্না করব আম দিয়ে আর কি। তো আর আর বাকিগুলো হচ্ছে সরিষা বাটা দিয়ে রান্না করব। তো আম দিয়ে যেটা রান্না করব এটা আগে রান্না করতেছি। মাছ যে ভাজলাম ফ্রাই প্যানে তো তেল আছে, তো ওই তেলে আর কি একটু পেঁয়াজ বাটা রসুন বাটা দিলাম, একটু হলুদ মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, একটু পানি দিয়ে মশলাটা কষাইলাম। এখন দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, দিয়া দিয়ে মশলা একটু কষায় নিলাম। আর হচ্ছে যে দুই পিস মাছের জন্য এখানে হচ্ছে পাঁচ পিস আমের টুকরা দিলাম আর কি। আমের টুকরাটা দেওয়ার পরে মাছগুলোর সাথে সাথে দিয়ে দিছি, দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া কইরা এখন ঝোলের জন্য পানি দিয়ে দিছি। কারণ হচ্ছে আমটা সিদ্ধ করায় আর কি, সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার না, এর জন্য একটু একসাথে দিয়ে দিছি, জাল উঠলে জাস্ট নামায় ফেলবো। আর এখানে আমি সরিষা ভিজায় রাখছিলাম সকালবেলা, সরিষা এখন একটু পেস্ট করে রাখবো, স্টক করেও রাখবো, কারণ একটু করে ব্লেন্ডারে সরিষা পেস্ট করা যায় না, এর জন্য একটু বেশি করে সরিষা পেস্ট করে রাখলে সুবিধা আর কি, যখন মন চায় তখনই তখনই রান্না করা যায় আর কি। তো সরিষাটা যে আমি পেস্ট করলাম, সাথে কয়েকটা কাঁচামরিচও দিছিলাম আর কি। সরিষার সাথে মা বলছে একটু কাঁচামরিচ আর হচ্ছে লবণ দিয়ে পেস্ট করতে, তো আমি লবণ আর দেই না, শুধু কাঁচামরিচটা দিয়ে পেস্ট করি আর কি। তো পেস্টটা করা হয়ে গেছে, যে বাটিটাতে রাখবো এটাতে রাখলাম। আর এইদিকে হচ্ছে যে যে আমার মাছের ঝোলটা আগেই হয়ে গেছে আর কি, সরিষা যখন পেস্ট করতেছিলাম তখনই হয়ে গেছে। তো অফ ক্যামেরাতে আমি আর কি চুলাটা অফ করে রাখছিলাম। এখন হচ্ছে তরকারিটা বাটিতে নিয়ে নিলাম। এটা অনেক ভালো হয়েছিল, ঝাল ঝাল হয়েছিল, খুবই ভালো লাগছিল। তো এখন হচ্ছে যে সরিষা বাটা দিয়ে মাছ রান্না করব, এটা হচ্ছে বাসার সবার জন্যই আর কি। আর মা আম দিয়ে যেটা, ওইটা আমি শুধু আমার জন্যই করছিলাম, যে অন্যরা খায় না না খায় বলতে পারতেছি না, এর জন্য আর কি শুধু আমার জন্যই করছিলাম, আমার ভালো লাগে তাই। আর সরিষা বাটাটা আমি আবার খাবো না, আমি খাই কিন্তু আজকে খাবো না আর কি, যেহেতু আম দিয়ে আমি আমার জন্য করছি এই জন্য সরিষা বাটা আর আমি খাবো না। তো সরিষা বাটাটা হচ্ছে মাছগুলা দিছি, তারপর হচ্ছে সরিষা পেস্ট দিছি। আর হচ্ছে যে ব্লেন্ডারে তো সরিষাটা পেস্ট করছি না, ব্লেন্ডারের নিচে অনেকটা সরিষা ছিল আর কি, তো ওইটাই পানি দিয়ে ধুয়ে দিয়ে দিছি, একটু হলুদের গুঁড়া দিছি, সরিষার তেল দিছি, লবণ দিছি, মাছগুলা দিয়া, আর হচ্ছে না মাছগুলো তো আগিয়ে দিলাম। তারপর হচ্ছে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিছিলাম আর কি, একটু হলুদের গুঁড়া, সরিষার তেল, কাঁচামরিচ এগুলা দিয়ে আর কি। তারপর এই যেটা হয়ে গেছে অনেকটা ভাপা টাইপ আর কি, সীমিত পরিসরে ভাপা টাইপ। এগুলা বলা চলে যে আমার তাড়াহুড়া রান্না, ঝটপট যখন আপনি রান্না করতে চাইবেন তখন এই টাইপ রান্না করবেন। সরিষা বাটা দিয়ে রান্না করলে তো ওইরকম কোনো ঝামেলা নাই, জাল উঠাইতে হয় না, কিচ্ছু না, কোনো প্যারা নাই, মানে ঝটপট রান্না হয়ে যায়। তার উপর আবার আম দিয়ে যে মাছটা রান্না করলাম ওইটাও খুব অল্প সময় হয়ে গেছে, শুধু একটু পেঁয়াজ রসুন বাটা দিছি, হলুদ মরিচের গুঁড়া দিছি, আমগুলোও সিদ্ধ করা ছিল। আমি আজকে সব ঝটপট রান্না করছি আর কি, আমার আজকে সব রান্না বান্না অনেক তাড়াতাড়ি করে হয়ে গেছে আর কি। সরিষা বাটা দিয়েও রান্না যে করছি, সবজি টবজি নাই, সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নাই। তো যাই হোক, তো আম দিয়ে মাছটা করার পর সরিষা বাটা দিয়ে মাছটা করলাম। এখন হচ্ছে মাংস রান্না করতেছি, মুরগির মাংস। যা যা দেওয়া সব কিছু একসাথে দিয়ে হাতে মাখায় বসায় দিছি। হাতে মাখায় মুরগির মাংস ভালোই লাগে। ঢাকনা দিয়ে দিছিলাম, মুরগিটা হচ্ছে ভালো করে কষানো হয়েছে। এখন হইতেছে আমি ঝোলের জন্য প্লাস সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এটা ওইরকম ঝোল রাখবো না, মানে একটু কষা কষা রাখবো আর কি। কষা কষাই ভালো লাগে, ঝোলের চেয়ে কষা কষাই ভালো লাগে। এই তো মাংসটাও হয়ে গেছে, নামায় ফেলছি। আর হচ্ছে যে আর একটু শাক রান্না করব। আমার হচ্ছে চুলা দুইটা ঠিকই, কিন্তু বাম পাশে চুলাটা নষ্ট, এর জন্য একটা চুলার একটা চুলা দিয়ে রান্না করতে হয়। দুই চুলাতে যদি রান্না বসাই তাহলে দেখা যেত আরও তাড়াতাড়ি আমার রান্না হয়ে যেত, অনেক তাড়াতাড়ি হয়ে যেত। যেখানে আমার সময় যদি লাগে দুই ঘন্টা, ওইখানে আমার লাগতো এক ঘন্টা বা এক ঘন্টা বিশ মিনিট। তো এক চুলাটা একটা চুলা নষ্ট হওয়ার কারণে একটা চুলাতে করি, এই জন্য আর কি সময় বেশি লাগে। তো এখন মাংসটা নামায় হচ্ছে এখন একটু কলমি শাক করতেছি। আমার হাজব্যান্ড আবার শাকটা খুব পছন্দ করে। একটু রসুন আর একটু শুকনো মরিচ সম্ভার দিয়ে, একটু লবণ কাঁচামরিচ দিয়া কলমি শাকটা রান্না করলাম। কলমি শাকটা হওয়ার পরে এখন হচ্ছে ভাত বসাইছি। আর আমার এক ভাগ্নেও বাসায় আছে, তো আমাদের মানে আমাদের তিনজনের জন্য আর কি রান্না বান্না করতেছি। ভাতটা বসায়, ভাতটা হইলে তারপর পটলের বড়া করবো। এখানে পটলের বড়া আমি রেডি করে রাখছি, হলুদ মরিচের গুঁড়া লবণ দিয়ে পটলগুলা মাখায় রাখছি। আর এইদিকে আবার একটু পেঁয়াজের পেস্ট করবো আর কি, পেঁয়াজের পেস্ট শেষ, এর জন্য হচ্ছে বেশ কিছু পেঁয়াজ এখানে আর কি ভিজায় রাখছি। আর এই যে পরে আর কি তাহলে পেস্ট মানে যখন কাটবো চোখে একটু কম ধরবে। তো এইদিকে ভাতটা হয়ে গেছে, এখন হচ্ছে যে পটলের বড়াগুলা করে নিতেছি। আর হচ্ছে একটু ডালও করতে চাইতেছি, কিন্তু আজকে আবার দুপুরে রান্নাটা শুরু করছিলাম একটু দেরি করে আর কি, বেলা করে। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, সকালের খাবার খাইতেও দেরি হয়েছিল, সব মিলে একটু বেলা করে উঠছিলাম, তো বেলা হয়ে গেছে আর কি অনেকটা। তো ভাবতেছি ডাল করতে চাইছিলাম, তো অনেকটা যেহেতু বেলা হয়েছে তাহলে আর ডাল না করি, যেগুলো রান্না করছি এগুলাই থাকে। এই তো আমার টোটাল রান্না বান্না, শাক মাছ দুই ধরনের, তারপর হচ্ছে মাংস, পটলের বড়া, অনেক কিছু রান্না করছি। তো ডাল আর রান্না করব না।
এই যে এত কিছু যে রান্না করলাম, এখন ডাল তো রান্না করি না, ডাল ছাড়া রান্না কমপ্লিট বাঙালি। এখন এই যে ডাল বসাইছি, ডাল ছাড়া এই রান্না সব বৃথাই মনে হইতেছিল। এখন একটু টমেটো দেয়া মুসুরির ডাল করব, সিদ্ধ বসাইলাম ডালটা। যত যাই করি ডাল একটু লাগবেই, ডাল না হইলে হয় না। মানে ডাল না হইলে মনে হয় ইনকমপ্লিট ইনকমপ্লিট সব কিছু, সব রান্না বান্না সব খাওয়া দাওয়া বাঙালির মনে হয় এটা একটা অভ্যাস, এটা একটা বাতিকও বলা চলে। আবার ডাল কিন্তু ভালোও লাগে, ডাল ছাড়া চলেও না, যার জন্য এখন একটু বসাইলাম। ভাবছিলাম রান্না বান্না কমপ্লিট, আমারও প্ল্যান ছিল ডাল রান্না করার, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তো পরে আর করতে চাইছিলাম না। কিন্তু এখন ভাবলাম যে না, ইনকমপ্লিট ইনকমপ্লিট লাগতেছে, তো ভাবলাম একটু ডাল করে ফেলি, এই আর কি। তো এই ব্লগটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।